আমি কান্না করছিলাম দাদার লাশের পাশে, তুমি আমাকে জোর করে স্কুলে নিয়ে গিয়েছিলে, তুমি আমাকে বলেছিল বৃদ্ধা মানুষ মৃত্যুবরণ করবে, এটা স্বাভাবিক। সন্তানের জন্য যত টাকা খরচ করতে পারবেন তার অর্ধেক খরচ করবেন, আর সন্তানের জন্য যে সময়টা বরাদ্দ করেছেন সে সময়ের ডাবল সময় সন্তানকে দিবেন, তাহলে আপনার সন্তান কখনো পথভ্রষ্ট হবে না। আমরা এটা উল্টা দিয়ে, বড় ইঞ্জিনিয়ার হয়েছে, আমেরিকাতে চাকরি করে, তার বাবা মারা গিয়েছে, এক বাবার এক সন্তান। মা কল দিয়েছে, বাবা তোমার বাবা মা বাবা তোমার বাবা মারা গিয়েছে, তুমি একটু দ্রুত আসো, তোমার জন্য দাফন কাফনের জন্য আমরা ওয়েট করছি। সবাই তো ওয়েট করছে, ছেলে আসবে, একমাত্র ছেলে, সফল ছেলে, ইঞ্জিনিয়ার ছেলে তো আসবেই, সবাই ওয়েট করছে। ছেলে কিছুক্ষণ পর তার খালাকে ফোন দিয়ে বলল, খালা মাকে বলবেন আমি আসতে পারবো না। তখন মা মোবাইলটি নিয়ে, বাবা তুমি আসতে পারবে না, তোমার বাবা মারা গিয়েছে, তুমি আসতে পারবে না? বলছে, মা আমার প্রমোশন হয়েছে গতকাল, আমাকে একটা অ্যাসাইনমেন্ট দিয়েছে বস, আমি যদি আজকে যদি চলে যাই আমি যদি আজকে চলে যাই তাহলে আমার এই প্রমোশনটা আটকে যাবে, আমি ওনার কাছে কালার হয়ে যাব, আমি টাকা পয়সা পাঠাচ্ছি, যেভাবে পারেন হুজুর দিয়ে যেভাবে পারেন বড় করে আমার বাবার সে দাফনটা আপনারা শেষ করেন। মা চোখের পানি ফেলে দিয়ে বলে যে, বাবা আমি কি এই সন্তান পেটে নিয়েছিলাম? আমি এই সন্তান তোমার বাবা মানুষ করেছে, তুমি তোমার বাবাকে শেষ দেখাটা দেখবে না? তখন ছেলে বললো, মা একটু আবেগই কম হও। ছোটবেলা আমি যখন ক্লাস ফাইভে পড়ি তখন আমার দাদা মারা গিয়েছিল, আমি কান্না করছিলাম দাদার লাশের পাশে, তুমি আমাকে জোর করে স্কুলে নিয়ে গিয়েছিলে, তুমি আমাকে বলেছিল বৃদ্ধা মানুষ মৃত্যুবরণ করবে, এটা স্বাভাবিক, কিন্তু তোমার স্কুল মিস দেওয়া যাবে না, তোমাকে স্কুলে যেতেই হবে, কারণ তোমাকে বড় হইতে হবে, ক্যারিয়ারের সাথে কোনো কিছু কম্প্রোমাইজ করা যাবে না। তুমি আমাকে ছোটবেলা শিখিয়েছিলে, সেটি আমার মাথায় এখনো গেঁথে আছে, আমি সেটি শিক্ষা গ্রহণ করেছি, ক্যারিয়ারের সাথে কোনো ধরনের কম্প্রোমাইজ করা যাবে না। আজকে আমরা সন্তানকে শিখাই, যেটা আপনি সন্তানকে ছোটবেলা শিখাবেন সে সন্তান সেভাবে বড় হবে। আপনি গাছ, আপনি বীজ দিবেন করলা গাছের, সেখান থেকে আপনি ফল আশা করতে পারবেন না। আজকে শিক্ষিত সমাজের মধ্যে বৃদ্ধাশ্রম বেড়ে যাচ্ছে, কেন বেড়ে যাচ্ছে? আজকে আমার সন্তান দেখে যে আমরা মনে করি পরিবার মানে আমি, আমার আমি আমার হাজবেন্ড আর সন্তান মিলে পরিবার, বাবা মা এটা হচ্ছে পরিবারের অংশ না। আমরা বাবা মাকে শান্তিতে রাখার জন্য বৃদ্ধাশ্রমে রেখে আসি। সন্তানকে এটি শিখাচ্ছে। সন্তান যখন বড় হয় সন্তান কি করবে? সন্তান মনে করে পরিবার মানে কি? পরিবার মানে আমি, তার ওয়াইফ এবং তার সন্তানরা, মা বাবা পরিবারের অংশ নয়, সেও আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। ফ্যামিলি, এখন থেকে মনে রাখবেন family, F for father, A for and, M for mother, I for I, L for love, Y for you, father and mother I love you.
It's called a family. সুতরাং আপনি সন্তানকে যেভাবে শিক্ষা দিবেন, অভিভাবকরা ঢাকা শহরে আমরা সবসময় দেখতে পাই, আমাদের অভিভাবকরা আমাদের মধ্যে একটা টেন্ডেন্সি হচ্ছে সন্তানের জন্য যত বেশি খরচ করা যায়, যত বেশি খরচ করা যায়, যা চাইবে সন্তানকে আমরা তা দিয়ে থাকি। কিন্তু মনে রাখবেন, একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি সন্তানের জন্য যত টাকা খরচ করতে পারবেন তার অর্ধেক খরচ করবেন, আর সন্তানের জন্য যে সময়টা বরাদ্দ করেছেন সে সময়ের ডাবল সময় সন্তানকে দিবেন। তাহলে আপনার সন্তান কখনো পথভ্রষ্ট হবে না। আমরা এটা উল্টা দিয়ে থাকি। সক্রেটিস একটা কথা বলেছেন, তো আপনি এই সন্তানের পিছনে আপনি সম্পদ আহরণ করার জন্য একটা মাটিকে ইট বানাচ্ছেন, ইটকে প্রাসাদ, ইটকে আপনি দেয়াল বানাচ্ছেন, দেয়ালকে প্রাসাদ বানাচ্ছেন, কিন্তু এই সম্পদ যার কাছে রেখে যাবেন তার জন্য আপনি কতটুকু সময় ব্যয় করছেন? তো সুতরাং আপনার সন্তানকে সময়টা একটু বেশি দিবেন, কিন্তু অর্থের ক্ষেত্রে যতটুকু খরচ করা দরকার তার অর্ধেক খরচ করবেন।